সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ফজরের কুরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। তিন নম্বর সূরা আল ইমরানের আটানব্বই নম্বর আয়াত থেকে পাঠ শুরু করছি। সূরা আল ইমরান আয়াত আটানব্বই থেকে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা তাবগুনাহা ইওয়াজান ওয়া আনতুম শুহাদা ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাবা ইয়ারুদ্দুনাকুম ইয়ারুদ্দুকুম ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন থেকে। আল্লাহ বলছেন, বলো বলো হে কিতাবিগণ, তোমরা আল্লাহর নিদর্শনকে কেন প্রত্যাখ্যান করো? তোমরা যাহা করো আল্লাহ উহার সাক্ষী। বলো হে কিতাবিগণ, যে ব্যক্তি ঈমান আনিয়াছে তাহাকে কেন আল্লাহর পথে বাধা দিতেছ উহাতে বক্রতা অন্বেষণ করিয়া? অথচ তোমরা সাক্ষী, তোমরা যাহা করো আল্লাহ সে সম্বন্ধে অনবহিত নহেন। হে বিশ্বাসীগণ, যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছে, তোমরা যদি তাহাদের দল বিশেষের আনুগত্য করো তবে তাহারা তোমাদেরকে ঈমান আনার পর আবার কাফের বানাইয়া ছাড়িবে।
কিরূপে তোমরা সত্য প্রত্যাখ্যান করিবে যখন আল্লাহর আয়াতসমূহ তোমাদের নিকট পাঠ করা হয় এবং তোমাদের মধ্যে তাহার রাসূল রহিয়াছে। কেহ আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করিলে সে অবশ্যই সরল পথে পরিচালিত হইবে। আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, চারটি আয়াত পাঠ করলাম আরবি এবং বাংলা সহ। এবার এই চারটি আয়াত নিয়ে একটু আলোচনা করব। আল্লাহ বলছেন কিতাবীদের কথা। দেখেন এই আয়াতে কিতাবিগণ, এই আয়াতেও কিতাবিগণ, এই আয়াতেও এই যে কিতাব দেওয়া হয়েছে যাদের কিতাবের কথা। তাহলে এই কথাগুলো কিন্তু আমরা পূর্বেও অনেক আয়াতে পড়ে আসছি। হে কিতাবিগণ, হে কিতাবিগণ, কিতাবীদেরকে বলা হচ্ছে, সরাসরি কাফেরদেরকে বলা হচ্ছে তা কিন্তু নয়। অর্থাৎ যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, যারা কিতাব প্রাপ্ত, বর্তমানেও যারা কিতাবি, বর্তমানে যারা এই কিতাব পড়ে, কিতাবকে ধারণ করে, কিতাবকে মুখস্থ করে, সেই কিতাবীদেরকে আল্লাহ বলতেছেন ডেকে ডেকে, কুল বলে দাও তাদেরকে, ইয়া আহলাল কিতাব, হে কিতাবিগণ। তো এই নামে যদি কেউ কাউকে ডাকে হে কিতাবিগণ, তাহলে কিন্তু কথাটা যুক্তিযুক্ত হয়। কিন্তু কিতাবিগণ না বলে বরং মানুষ একটি নাম দিয়েছে, সেটা কি আহলে কোরআন। কিন্তু আল্লাহ তো আহলে কোরআন কাউকে বলে নাই। এই নামে পূর্বে আল্লাহ কোনো জাতির নামকরণ করে নাই। তাহলে আল্লাহ যেটা করেনি সেটা মানুষ করলো, এটা কি অপরাধ নয়? আহলে কোরআন কি কেউ দাবি করে? কেন মানুষকে আহলে কোরআন বলতে হবে? হ্যাঁ, কিতাবিগণ বলা যায়। তো কিতাবিগণ কারা? যারা এই কিতাব পড়ে, ধারণ করে, তারাই তো। তাহলে যারা পড়ে, আমরাও পড়ি, সবাই তো কিতাবিগণ। কিতাবিদেরকে আল্লাহ বলতে বলছেন যে বলো তোমরা আল্লাহর আয়াতকে কেন প্রত্যাখ্যান করিতেছ? বি আয়াতিল্লাহ, আল্লাহর আয়াত কেন অমান্য করতেছ, কেন অগ্রাহ্য করতেছ? তোমরা যা করো আল্লাহ উহার সাক্ষী। তোমাদের কাছে যে কিতাব আছে সেই কিতাবের কথাই তো এই কিতাবে বলা হচ্ছে। তাহলে এই কিতাবের আয়াতকে তোমরা কেন অমান্য করতেছ, কেন মানতে চাচ্ছ না? নিরানব্বইতে বলছে, বলো হে কিতাবিগণ, যে ব্যক্তি ঈমান আনিয়াছে তাহাকে কেন আল্লাহর পথে বাধা দিতেছ উহাতে বক্রতা অন্বেষণ করিয়া? এই কিতাবের মধ্যে অনেক ফাঁক ফোকর তালাশ করতেছ, বক্রতা অন্বেষণ করতেছ, বক্রতা খুঁজতেছ।
যে কিভাবে এই কিতাবের অনুসরণ যারা করে তাদেরকে আটকানো যায়, কিভাবে তাদের সাথে তর্ক বিতর্ক করা যায়। কেন করতেছ? যে ব্যক্তি ঈমান আনিয়াছে, অর্থাৎ এই কিতাবের প্রতি ঈমান আনিয়াছে, তাকে কেন আল্লাহর পথে বাধা দিতেছ? কেন বাধা দিতেছ? লিমা তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, কেন আল্লাহর পথে বাধা দিচ্ছ? মান আমানা, ঈমান আনার পর। তাহলে দেখা যাচ্ছে এই কিতাব যখন আপনি পড়বেন এবং এই কিতাবের কথা যখন আপনি বলবেন, তখন আপনাকেও বাধা দেওয়া হবে এই আয়াতের ভিত্তিতে। এই কিতাব যারাই পড়বে তাদের কি বাধা দেওয়া হবে, সেটাই পাওয়া যাচ্ছে এখন। আপনি এই কিতাবের কথা বলতে পারবেন না। এমনি রিডিং পড়েন, সারাদিন রিডিং পড়েন, কোনো অসুবিধা নেই, কিন্তু এর অর্থগুলো বুঝে কাউকে বলতে গেলেই তখনই বাধার প্রাপ্ত হবেন। যে ব্যক্তি ঈমান আনিয়াছে তাহাকে কেন আল্লাহর পথে বাধা দিচ্ছ? এর মধ্যে আবার বক্রতা অন্বেষণ করতে চাচ্ছ কেন? অথচ তোমরা সাক্ষী। কি সাক্ষী? তোমাদের কিতাবের মধ্যে বলা হয়েছে যে পরবর্তীতে এক কিতাব আসবে, এক নবী আসবে, যার নাম হবে মুহাম্মদ। তাহলে তাকে কিতাব দেওয়া হবে, তা সেই কিতাব তো চলে আসছে, তোমরা তো সাক্ষী, তোমাদের কিতাবেও তো আছে এই কিতাবের কথা, তোমরা তো সাক্ষী। তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে সব কিছুই জানেন। বিমা বিগাফিলিন আম্মা তা'মালুন, সে বিষয়ে আল্লাহ গাফেল নয়। তোমরা তা'মালুন, যা তোমরা আমল করো, যা তোমরা কাজ করো, সে বিষয়ে আল্লাহ এমন নয় যে গাফেল। তাহলে এই কিতাবিগণই আপনাকে আমাকে বাধা দিবে। আপনি ভালোভাবে লক্ষ্য করেন, আপনি ধর্মকর্ম পালন করবেন, আমেরিকার কোনো মানুষ আপনাকে বাধা দিবে না। বাধা দিচ্ছে কারা? এই কিতাবিগণ। হে বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু যারা আমুন আমানু করেছ, যারা নিরাপত্তার মধ্যে প্রবেশ করেছ, বিশ্বাস স্থাপন করেছ, তাদেরকে বলতেছে হে বিশ্বাসীগণ, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এই যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, এই যে কিতাবিগণ, এই যে কিতাবিগণ, যাদেরকে তাওরাত, জাবুর, ইনজিল দেওয়া হয়েছে, তোমরা যদি তাহাদের দল বিশেষের আনুগত্য করো, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের কিছু মানুষের কথা যদি তোমরা মেনে চলো, যদি মেনে চলো, তবে তাহারা তোমাদেরকে এই ঈমান আনার পর, তোমরা যে ঈমান আনছো, এরপরে আবার কাফের বানাইয়া ছাড়িবে। বাদা ইমানিকুম কাফিরিন, ঈমান আনার পর আবার কাফের বানাবে। তার মানে তারা নিজেরা তাহলে কাফের।
তাদের কথা মানলে এই কেতাবিটা কাফের হয়ে যাবে, কারণ তাদের কাছে কিতাব আছে, কিন্তু তারা কিতাব অনুযায়ী চলে না, কিতাব অনুযায়ী কিতাবের কিছুই মানে না। তার মানে তারা কিতাবকে অমান্য করে চলে, তার মানে তাহলে তারা কাফের। এখন যদি তাদের কথা আমরা মানি তাহলে আমরাও কাফের। তোমরা যদি তাহাদের দল বিশেষের অনুসরণ করো, কোনো একটা দলের অনুসরণ করো, কারণ তাদের মধ্যে দলের অভাব নাই, তাহারা তোমাদেরকে ঈমান আনার পর আবার কাফের বানাইয়া ছাড়িবে। তাহলে এই কথাটা কিন্তু যেমন তেমন কথা না। দল বিশেষের অনুসরণ করো। ইন তুতিউ, যদি তোমরা এতায়াত করো, ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব, যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা দ্বীনের মধ্যে ফারেক সৃষ্টি করেছে তাদেরকে যদি তোমরা অনুসরণ করো, ইয়ারুদ্দুনাকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তার ঈমান আনার পর এই যে তোমরা ঈমান এনেছো, এখন তাদের কথা যদি তোমরা মানো তাহলে কাফের বানিয়ে ছাড়িবে। এখন যদি আমরা এই কিতাবের বাহিরে যারা আছে তাদের কথা মানি, তাহলে তো তারা আমাদেরকে কাফের বানাইয়াই ছাড়বে, কারণ তারা তো এই কিতাবের কিছুই মানে না। এটা না, এই সমাজের লোকেরা তাদের কথা যদি আমরা মানি, তাদের দল যদি অনুসরণ করি, তাহলে তো আমরা আমরা কাফের, সরাসরি কাফের বানাইয়া কাফের বানাইয়া ছাড়িবে মানে তারা নিজেরাই কিছু মানে না, কিতাবের কিছু মানে না, তাহলে তারা কাফের, তোমাদেরকে কাফের বানাইয়া ছাড়িবে। কথাগুলো কথা কথাটা কেমন শক্ত কথা। আর কোনো দলের তো অনুসরণ করাই যায় না, কোনো দলের অনুসরণ করাই যায় না। আপনি দলের অনুসরণ করবেন কিভাবে? দলের অনুসরণ করছেন তো মরছেন, দলের অনুসরণ করছেন তো মরছেন। কেন বলছি কথাটা দেখেন, এটা ছয় নম্বর সূরা আনাম আয়াত একশত উনষাট। সূরা আনাম আয়াত একশত উনষাট কি বলছে আল্লাহ? যাহারা দিন সম্বন্ধে নানা মত সৃষ্টি করিয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়াছে, তাহাদের কোনো দায়িত্ব তোমার নয়। রাসূলুল্লাহকে আল্লাহ বললেন তাদের কোনো দায়িত্ব তোমার নয়। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই, যাহারা দিন সম্বন্ধে নানা মত সৃষ্টি করেছে, দিন সম্বন্ধে, আল্লাহর দেওয়া জীবন জীবন ব্যবস্থা সম্বন্ধে, আল্লাহর দেওয়া আইন সম্বন্ধে যারা বিভিন্ন মতের সৃষ্টি করিয়াছে, আর কি করেছে, নিজেরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে।
তাহাদের কোনো দায়িত্ব তোমার নয়। আল্লাহ রাসূলুল্লাহকে বললেন তাদের কোনো দায়িত্ব তোমার নাই। তাহলে দিনের মধ্যে যারা দল তৈরি করে, আল্লাহর দেওয়া ধর্ম ব্যবস্থা, দিন ব্যবস্থা, জীবন ব্যবস্থার মধ্যে যারা ফারেক হয়েছে, তফাত হয়েছে, টুকরা টুকরা হয়েছে, বিভিন্ন দলে ভাগ হয়ে গিয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমার নাই। এরপরেও কি আপনি আমি তাদের কথা অনুসরণ করতে পারি? এদের দায়িত্বই তো রাসূলুল্লাহর নাই, অথচ এরা দাবি করে যে আমরা মুসলমান, এরা দাবি করে আমরা রাসূলের উম্মত। আর আল্লাহ কি বললেন? এদের কোনো দায়িত্ব তোমার নাই, তোমার নাই। অথচ এরা দাবি করে আমরা রাসূলের উম্মত। এখন তাদের কাছে যেটা আছে তারা সেটা নিয়ে আনন্দিত। তাদের কাছে যা যা আছে তারা মনে করে আমরা সঠিক পথে আছি, আমাদেরটাই ঠিক। কখনোই চিন্তা করে না যে আমরা যা করছি এটা আসলে কি সঠিক বেঠিক, একটু তদন্ত করে দেখি, এই কেতাব দ্বারা যাচাই বাছাই করে দেখি। কখনো তারা এটা চিন্তা করে না। এইটা তেইশ নম্বর সূরা মুমিনুন আয়াত তেপ্পান্ন, এই নিচের আয়াতটা। আল্লাহ বলছেন, কিন্তু তাহারা নিজেদের মধ্যে তাহাদের দিনকে দিন বেহুদা বিভক্ত করিয়াছে। দেখেছেন? ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম জুবুরা, তাহারা নিজেদের মধ্যে তাহাদের দিনকে বেহুদা বিভক্ত করিয়াছে। তারপরে কি বলছে? প্রত্যেক দলই কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তাদের নিজেদের নিকট যাহা আছে তাহা লইয়া আনন্দিত। প্রত্যেক দল, আমি কোনো দলের নাম নেব না, কোনো তরিকারও নাম নেব না। দেখেন যে তরিকার মানুষ যেটা নিয়ে আছে খুব আনন্দে আছে, আল্লাহ বলে দিছে তারা খুব আনন্দিত। কারো মধ্যে চিন্তা নাই যে এতগুলো তরিকা, এতগুলো দল, এতগুলো মত, এতগুলো পথ, এতগুলো মাযহাব, এতগুলো ফেরকা কেন? সবাই তো দাবি করতেছে আমাদেরটাই সঠিক, আমরাও দাবি করি আমাদেরটা সঠিক। তাহলে আসলে কোনটা সঠিক এই চিন্তাটুকু তাদের মাথায় নাই। তাদের কাছে যেটা আছে সেটা নিয়ে তারা আনন্দিত, আমরা এই সঠিক পথে আছি। এখন কি সঠিক পথে আছি না বেঠিক পথে আছি তা তো এই কিতাবের মানদণ্ডে যাচাই করা দরকার ছিল। এই কিতাব দিয়ে, এই কিতাব পড়ে দেখি, এই কিতাব তো কোষ্ঠী পাথরের মতো সত্য মিথ্যা যাচাই করে জানাই দিবে। আল্লাহ তো বলছে যে যদি তোমরা আমাকে ভয় করো তবে তোমাদেরকে আমি কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা জানাই দেব।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহা ওয়া ইয়াজআল লাকুম ফুরকানা। আট নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, সূরা আনফালের উনত্রিশে, হে বিশ্বাসীগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা আমি তোমাদেরকে জানাই দেব। তো সেটা কিভাবে জানাবে এই কিতাব ছাড়া? এই কিতাবের মাধ্যমে মাধ্যমেই তো আল্লাহ সব কিছু আপনাকে আমাকে জানাই দেবে। এখন কিতাবই যদি না পড়ি, এই কিতাব যদি না মানি, তা আল্লাহ জানাবেন কি দিয়ে? এখন মানুষের নিকট যা আছে, মানুষ যে যে দলে অন্তর্ভুক্ত তা নিয়ে মানুষ আনন্দিত, কিন্তু আনন্দিত থাকার কথা ছিল না, চিন্তিত হওয়ার কথা ছিল যে এতগুলো দলের মধ্যে আমরাও একটা দল তৈরি করছি, আমরাও একটা দল মানি, আমরা দিনের মধ্যে তফাৎ সৃষ্টি করেছি, ফারেক সৃষ্টি করেছি, আমাদেরটা কি আসলেও সঠিক কিনা কিতাব দিয়ে যাচাই করে দেখি। কেউ কি দেখে? কেউ দেখে না। কিতাব দিয়ে যাচাই করে কেউ দেখে না। এরকম আরও দেখাইতে পারবো, অনেক আয়াতই আছে। সূরা রুমের ভিতরে বলা হয়েছে এরকমভাবে যে তাদের কাছে যা আছে তা নিয়ে তারা খুবই আনন্দিত, কেউ চিন্তা করে না, না বলে আমার কাছে যেটা আছে এটা আদৌ সঠিক কিনা, মোটেই চিন্তা নেই। তা আল্লাহ বলছেন যে হে বিশ্বাসীগণ, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তোমরা যদি তাহাদের দল বিশেষের আনুগত্য করো, তাদের দলের কথা যদি তোমরা মানো, তবে তারা তোমাদেরকে ঈমান আনার পর আবার কাফের বানাইয়া ছাড়িবে। এই যে ঈমান এনেছি আমরা, তাদের দলে ঢুকলে, তাদের কথা মানলে আবার কাফের হব। এখন ভাবেন তো, কোনো দল, এই যে দল বিশেষের আনুগত্য, এখন কোনো দলে ঢোকা যায়? কোনো দল করা যায়? দল তো দুইটা, একটা হচ্ছে হিজবুল্লাহ আর একটা হচ্ছে হিজবুল শয়তান, দুইটা দল। এক শ্রেণী মানবে আর এক শ্রেণী অস্বীকার করবে, এই দুটি দল। এরপরে আল্লাহ বলছে অকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। কি রূপে তোমরা সত্য প্রত্যাখ্যান করিতেছ, কিভাবে করতেছো, এটা কেন মানতেছ না? এটা তো আল্লাহর কিতাব। তো এই কিতাবের কথাই যখন বলা হয় তোমাদেরকে, তখন তোমরা কেন মানো না? যখন আল্লাহর আয়াতসমূহ তোমাদের নিকট পাঠ করা হয়, পঠিত হয়, আল্লাহর আয়াতই তো পাঠ করা হয়, অন্য কিছু তো না। তা আল্লাহর আয়াত পাঠ করলে তোমরা সে আয়াত মানবে না? আল্লাহ কি সুন্দর প্রশ্ন করেছেন যে কাইফা কাইফা ও কাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহ, কিভাবে তোমরা এটাকে অস্বীকার করতেছো? এটা তো আল্লাহর আয়াত, তোমাদের নিকট পাঠ করা হচ্ছে, তুতলা তেলাওয়াত করা হচ্ছে, ওয়া আনতুম তুতলা আলাইকুম তোমাদের উপরে, আয়াতুল্লাহ আল্লাহর আয়াত।
কি স্পষ্ট কথা এগুলা, আরবিগুলো পড়লেই বোঝা যায়। যারা আগে বুঝতেন না, মোটা মোটে মোটেই বুঝতেন না, এখন তো খেয়াল করেন যে আমি দুই একটা শব্দ আপনাদেরকে দেখাই দিই, দেখাই দেওয়ার ফলে কিন্তু আপনারাও এখন আয়াতগুলোর অর্থ কিছু কিছু বোঝেন। অফিকুম রাসূলুহু, এবং তোমাদের মধ্যে রাসূলও রহিয়াছে, তাহার রাসূল, আল্লাহর রাসূল রহিয়াছে। তা আল্লাহর রাসূল আছে, আল্লাহর রাসূল তোমাদেরকে ডেকে ডেকে আল্লাহর আয়াত পাঠ করে শোনাচ্ছে, আর তোমরা অস্বীকার করতেছো। তা তোমরা ঈমান পাবে কিভাবে? বিশ্বাস তোমাদেরকে আল্লাহ হেদায়েত দেবে কিভাবে? এর পরের অংশটা দেখেন, অমাইয়া তাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। কেহ যদি আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করে, শক্তভাবে ধারণ করে, কাকে? আল্লাহকে, সে অবশ্যই সরল পথে পরিচালিত হইবে। কেউ যদি আল্লাহকে শক্তভাবে ধারণ করে, অমাইয়া তাসিম, শক্তভাবে আঁকড়িয়ে ধরে, বিল্লাহ, আল্লাহ সম্পর্কে, আল্লাহর আয়াত সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে শক্তভাবে যদি আল্লাহকে আঁকড়াইয়ে ধরতে পারে, তাহলেই তো কেবল ফাকাদ হুদিয়া, হেদায়েত পাবে। আর কি হবে? ইলা সিরাতিম মুস্তাকিম, সরল পথে পরিচালিত হইবে। তা আপনি শক্তভাবে আল্লাহকে আঁকড়াইয়াও ধরবেন না, অর্থাৎ আল্লাহর দেওয়া আইন বিধান জানার চেষ্টা করবেন না, মানার চেষ্টা করবেন না, বোঝার চেষ্টা করবেন না, আর আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দেবে আর সরল পথে পরিচালিত করিবে, সিরাতুল মুস্তাকিম পথে। এই যে আল্লাহ বললেন যে তিনি যাকে চান তাকে হেদায়েত দান করেন। কিভাবে হেদায়েতটা দান করেন যাকে চান? আল্লাহ দেখেন কে তাকে শক্তভাবে আঁকড়িয়ে ধরেছে। আল্লাহকে শক্তভাবে, আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করিলে, কে আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করিল, এইটা আল্লাহ দেখেন। দেখার পর যদি তিনি বোঝেন, তিনি মনে করেন বা তিনি ইচ্ছা করেন যে হ্যাঁ, এই ব্যক্তি তো এই কিতাবের পথেই চলতে চায়, এই কেতাবই পড়ে, এই কেতাবই মানে, সে তো আমাকে শক্তভাবে আঁকড়াইয়ে ধরেছে, তাহলে আমি তাকে হেদায়েত দান করে দেই, তাকে সরল পথে পরিচালিত করি। তাহলে তো কেবল আল্লাহ আপনাকে আমাকে সরল পথে চালাবেন। আর যদি আমরা এই কিতাব পাওয়ার পরেও এই সত্যকে প্রত্যাখ্যান করি, আল্লাহকে সঠিকভাবে শক্তভাবে আঁকড়িয়ে না ধরি, তা আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাবেন না, হেদায়েতের পথে চালাবেন না। আর যদি আমরা বিভ্রান্তি বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করতে চাই, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াইতে চাই এবং সঠিক বিষয়গুলো মানুষকে জানাইতে না চাই, যদি আমাদের উদ্দেশ্য থাকে ভিন্ন, যে আমরা মানুষকে আমি যেটা জানি সেটা জানাবো, আমার জানাটা সঠিক হোক আর বেঠিক হোক, আমার আমিত্ব আমাকে বজায় রাখতে হবে, এটাই যদি হয় আমার উদ্দেশ্য, তাহলে আল্লাহ আমাকে ওই পথেই পরিচালিত করবে, আল্লাহ আমাকে আর সঠিক পথ দেখাবে না। ওই যে মানুষ আমি সবসময় ভুলটা শোনাই, ভুলটা উপস্থাপন করি, আল্লাহ এই দিকেই আমাদের আমাদেরকে ঘুরাইয়া দেবে, তা আমাদেরকে আর সঠিক পথে চালাবে না আল্লাহ। এটা আল্লাহর একটা নিয়ম, যে যেদিকে থাকতে চায় আল্লাহ সেই দিকে তাকে রাখেন। তো দেখবেন আজকাল অনেকেই আল্লাহর আয়াতকে ব্যর্থ করার জন্য চেষ্টা করে, ব্যর্থ আল্লাহর আয়াতকে মানে এই আয়াতের অর্থটাকে এমনভাবে করে যাতে করে তার একটি আয়াতও সমাজের মধ্যে আর বাস্তবায়ন করা না যায়, আগামাথা কিছু খোঁজ করেও যেন না পায়, এইরকমভাবে অবস্থা তৈরি হয়েছে এখন বর্তমানে বর্তমানে তৈরি হয়েছে। এই আমাদের মধ্যে কি হয়েছে, তারা আয়াতের অর্থ বিকৃত করে, নষ্ট করে, ব্যর্থ করে। এই দেখেন, এটা চৌত্রিশ নম্বর সূরা সাবা, চৌত্রিশ নম্বর সূরা সাবার পাঁচ নম্বর আয়াতটা দেখেন, এই নিচের আয়াতটা কি বলছেন আল্লাহ? যাহারা আমার আয়াতকে ব্যর্থ করিবার চেষ্টা করে তাদের জন্য রহিয়াছে ভয়ঙ্কর মর্মান্তিক শাস্তি, ভয়ঙ্কর মর্মান্তিক শাস্তি। আল্লাযীনা সাউফি আয়াতিনা মুজিজিনা, সাউফি আয়াতিনা মুজিজিনা, আয়াতিনা, আমাদের আয়াতগুলোকে তারা কি করে? ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে, এই আয়াতের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে, এই আয়াতের অর্থ এমনভাবে করে যার কারণে আয়াতের অর্থ ব্যর্থ হয়ে যায়, বাতিল হয়ে যায়, আর মানা যায় না। এমন বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করে যার কারণে এই আয়াতের অর্থ আগামাথা কিছু বোঝা যায় না। এক শ্রেণী এখন এরকমভাবে বের হয়েছে, শুধু বিভ্রান্তি তৈরি করে দেবে আপনাকে, কিন্তু সমাধান দেবে না। কয়েকটি আয়াতের পূর্ণাঙ্গ অনুবাদ দিয়ে সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেবে না যে এই আয়াত দ্বারা আল্লাহ এইটা বলছে, এটাই আমাদের করতে হবে, সেটাও করবে না। ভিন্নভাবে অনুবাদ করবে ভাবার্থ দ্বারা, যেখানে এই শব্দ বাদ দিয়ে দেবে তারা, শব্দ থাকবেই না, আপনি দেখবেন শব্দ নাই, ভিন্নভাবে অর্থ করবে। তো তারা যেহেতু ওইটা করতে চায়, তখন আল্লাহ ওই জ্ঞানটাই তাদেরকে আরো বাড়িয়ে দেয়, তখন সে আর আসল সত্য খুঁজে পায় না। এই কথাটা আরো কয়েক জায়গায় আছে, এই সূরার মধ্যে আরও আছে যে যাহারা আমার আয়াতকে ব্যর্থ করিবার চেষ্টা করে তাদের জন্য রহিয়াছে ভয়ঙ্কর শাস্তি।
ভয় আছে মনে তাদের? মোটেও ভয় নাই, মোটেও ভয় নাই। কিভাবে আল্লাহর আয়াতকে বিকৃত করা যায়, কিভাবে আল্লাহর আয়াতকে ব্যর্থ করা যায়, কিভাবে আল্লাহর আয়াতকে অন্যদিকে নিয়ে যাওয়া যায়, এই চিন্তায় তারা মগ্ন। আপনি তাদের সাথে কথাবার্তা বলে পারবেনও না, কারণ তারা আপনাকে মূল্যায়ন করবে না। তারা বুঝাইতে চাইবে তারা খুব শিক্ষিত মানুষ, তারা অনেক বেশি বোঝে, কাজে আপনাকে মূল্যায়ন করবে না। আল্লাহ বলছে কেউ যদি আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করে তবে কেবল সেই সরল পথে পরিচালিত হবে, সে হেদায়েত প্রাপ্ত হবে। ফাকাদ হুদিয়া, তবেই কেবল তাকে হেদায়েত দেওয়া হবে। ইলা সিরাতিম মুস্তাকিম, সিরাতিম মুস্তাকিমে সরল পথে আল্লাহ তাকে চালাবে যদি কেউ আল্লাহকে শক্তভাবে ধরে। আমাইয়া তাসিম বিল্লাহ, আল্লাহকে যদি কেউ শক্তভাবে আঁকড়িয়ে ধরে। তো সম্মানিত বন্ধুগণ, বেশি একটা পড়া যাবে না, সময় নেই আমার। আল্লাহ ফজরে কোরআন পাঠ করতে বলছে, ফজরে কোরআন পড়লাম যতটুকু পারলাম। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আমার রব যতটুকু পড়ার কথা ছিল ততটুকু পড়তে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এবং যতটুকু পাঠ করেছি তার মধ্যে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিন। আমার রব আপনি আমাদেরকে সঠিক বোঝ দান করুন, আমাদের জ্ঞান বৃদ্ধি করে দিন এবং আমরা আমাদেরকে আপনার পথে পরিচালিত করুন। আমাদের রব আপনি আমাদের দোয়া কবুল করুন। তো আমরা এই সূরা আল ইমরানের একশো এক নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ পরবর্তীতে একশো দুই, যে আয়াতে আল্লাহ বলছেন যে মুসলিম না হয়ে মরবে না, মরতে নিষেধ করেছে, এইখান থেকে আমরা শুরু করব একশো দুই সূরা আল ইমরানের, মুসলিম না হয়ে মরতে নিষেধ করেছে। আবার আমরা দেখব সেই, এই যে এখানে দেখলাম, এখানে যেটা দেখলাম যে অমাইয়া তাসিম, শক্তভাবে আঁকড়ে ধরতে হবে আল্লাহকে। আবার আমরা পরবর্তীতে দেখবো ইনশাআল্লাহ যে ওয়া তাসিমু, ওই ওমাইয়া তাসিম আর এই ওয়া তাসিমু একই শব্দ। আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে হবে, শক্তভাবে। এ বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এবং আমাদের মধ্যে শুধুমাত্র একটা দল হবে, সে কথাও আমরা দেখব পরবর্তীতে ইনশাআল্লাহ। এগুলো যেহেতু ওই বললাম না যে কোন আয়াতের পর কোন আয়াত কিছু কিছু বিষয় আমার এরকমভাবে জানা আছে, যে যেগুলো পড়েছি মুখস্থ করেছি, বাংলা অনুবাদগুলো মানে পড়ে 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 কিছু ধারণ করেছি, তাই এই জন্য কিছু কিছু বলা যায় যে এখন সামনে এগুলো আসতেছে। তো এগুলো আমরা ইনশাল্লাহ পড়ব, দেখব। তো আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলেই আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।